নমস্কার বন্ধুরা, একটু ভিন্নতার সাথে বানানো অসাধারণ টেস্টি এঁচোড়ের বড়া বা পকোড়া রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন দেরি না করে সম্পূর্ণ রেসিপির প্রস্তুত প্রণালী দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। মুচমুচে ও মুখরোচক আর দারুণ সুস্বাদু এই এঁচোড়ের বড়া বা পকোড়া বানানোর জন্য প্রথমেই দুশো গ্রাম মতো এরকম ছোটো ছোটো টুকরো করে কাটা এঁচোড়কে আমি পরিমাণ মতো জলের মধ্যে অল্প হলুদ ও সর্ষের তেল দিয়ে দশ মিনিট মতো ভিজিয়ে রেখেছি। সর্ষের তেল এঁচোড়ের আঠালো ভাবটাকে কাটাতে সাহায্য করবে আর হলুদ কষ ভাবটাকে কাটাবে। এখন এই জলশুদ্ধই এঁচোড়ের টুকরোগুলোকে একটা প্রেশার কুকারের মধ্যে ঢেলে ঢাকনা বন্ধ করে মাঝারি আঁচে বা মিডিয়াম ফ্লেমে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেব। আর একটা সিটি কমপ্লিট হয়ে গেলে গ্যাস বন্ধ করে কুকারের প্রেশার আপনা আপনি বেরিয়ে গেলে ঢাকনাটা খুলে জল ঝরিয়ে নেব। তারপর পুরোপুরি ঠান্ডা হয়ে গেলে একটা পাত্রে ঢেলে এঁচোড়ের টুকরোগুলোকে এইভাবে চটকে নেব। এই রেসিপির জন্য একটা দিকে খেয়াল রাখতে হবে, এঁচোড়ের টুকরোগুলোকে যেন খুব বেশি নরম বা গলিয়ে সিদ্ধ করে ফেলবেন না, একটু কম নরম করেই সিদ্ধ করতে হবে, যাতে সিদ্ধ করে এরকম করে চটকে নেওয়ার পর কুড়ে নেওয়া সিদ্ধ চিকেনের মতো এর টেক্সচারটা হয়। এর মধ্যে দিয়ে দিলাম একটা পেঁয়াজ কুচি আর স্বাদ অনুযায়ী কাঁচা ও পাকা লঙ্কা কুচি। তবে এই রেসিপিতে যে পাকা বা লাল লঙ্কা কুচিটা দিতেই হবে এমন কোনো কথা নেই, এটা ছাড়াও শুধুমাত্র সবুজ লঙ্কা কুচি দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এরই সাথে দিয়ে দিচ্ছি খানিকটা ধনেপাতা কুচি, এরকম চামচের এক চামচ আদা ও রসুন বাটা, স্বাদ মতো নুন, দু চিমটে মতো হলুদ গুঁড়ো, একের চার চামচ করে লঙ্কা ও গোলমরিচ গুঁড়ো এবং অল্প একটু চিনি। অল্প চিনি দেওয়ায় রেসিপিটা মিষ্টি হবে না, কিন্তু স্বাদটা বাড়বে। এরই সাথে দেড় চামচ টমেটো কেচাপ, হাফ চামচ চিলি সস, এক চামচ সয়া সস আর একের চার চামচ নুডলস বা চাউমিন মশলা দিয়ে সব উপকরণ মেখে নেব। এই নুডলস বা চাউমিন মশলা আপনারা বাজারে পাঁচ থেকে দশ টাকার বিনিময়ে ছোট প্যাকেটে কিনতে পেয়ে যাবেন। কেউ যদি নুডলস বা চাউমিন মশলা খেতে অপছন্দ করেন তাহলে এর পরিবর্তে অল্প গরম মশলা গুঁড়ো কিংবা চাট মশলা দিয়েও এই রেসিপি বানাতে পারেন। এরই সাথে দিয়ে দিলাম এক চামচ গরম তেল আর এক মুঠো মতো আধ সিদ্ধ করে জল ঝরিয়ে রাখা মটর ডাল। ডালগুলোকে আধ সিদ্ধ করে নেওয়ার পরিবর্তে চার থেকে পাঁচ ঘন্টা আগে পরিমাণ মতো জলে ভিজিয়ে নরম করে রেখেও এই রেসিপিতে ব্যবহার করতে পারেন। সবশেষে দুই টেবিল চামচ করে বেসন ও চালের গুঁড়ো মিশিয়ে মিশ্রণটাকে এরকম একটু টাইট বা শক্ত করে মেখে খানিকটা মিশ্রণ নিয়ে মাঝারি গরম রিফাইন্ড বা সর্ষের তেলে এরকম ছোট ছোট বড়া বা পকোড়ার আকারে ছেড়ে মিডিয়াম ফ্লেমে বা মাঝারি আঁচে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে উল্টে পাল্টে দুপিট লালচে ও মুচমুচে হয়ে আসা পর্যন্ত ভেজে তেল ঝরিয়ে তুলে নিলেই আজকের রেসিপি পরিবেশনের জন্য তৈরি হয়ে যাবে।
সবকটা পকোড়াকে ভেজে তুলে নেওয়ার পর একটু ঠান্ডা করে নিয়ে একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন এর ভিতরটা ঠিক কীরকম হয়েছে। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।